নমস্কার বন্ধুরা, welcome to cricket Bangla. তো বন্ধুরা, মিষ্টি দই রসগোল্লা সব রেডি করে রাখো, তার কারণ ফিন অ্যালেন যেরকম ফর্মে রয়েছে, যেরকম ব্যাট করেছে, আজ একটা দারুণ ইনিংস খেলে ম্যান অফ the match হয়ে পার্থ স্কচারকে ফাইনালে তুলে দিল। সুতরাং ফিন অ্যালেন লাকটাও নিয়ে আসছে এবং ব্যাটিং ফর্মটাও নিয়ে আসছে, যেটা কিন্তু কলকাতা নাইট রাইডার্সের জন্য খুবই ভালো খবর। এবং কলকাতা নাইট রাইডার্স এই যে যেই চালটা চেলেছে, 2 কোটির বিনিময়ে ফিন অ্যালেনকে নিজেদের দলে নিয়ে এসছে, সব থেকে সেরা ডিল আমার মনে হয় কলকাতা নাইট রাইডার্স খেলেছে। বাকি পার্থ স্কচার সিডনি সিক্সার্সের আগে ম্যাচ হয়, যেখানে পার্থ স্কচারের হয়ে আজও ফিন অ্যালেন দারুণ ব্যাটিং করেছে। ফিন অ্যালেন আজ ম্যান অফ the match হয়ে পার্থ স্কচারকে ফাইনালে তুলে দিয়েছে। তো সেই ম্যাচ নিয়ে আলোচনা করবো এই ভিডিওতে। ভিডিওটা খুবই ইন্টারেস্টিং হতে চলেছে তোমাদের জন্য, যদি দেখে থাকো অবশ্যই সম্পূর্ণটা দেখবে। আর আমাদের চ্যানেলে প্রথম এলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে তার পাশের বেল আইকনটিকে অন করে দেবে। তো চলো এবারে ভিডিওটা শুরু করব। ফিন অ্যালেন বর্তমানে যেই ফর্মে রয়েছে, বর্তমানে ফিন অ্যালেন যেরকম ফর্মে রয়েছে, অ্যাজ এ বলার ফিন অ্যালেনকে কীভাবে আউট করব, ফিন অ্যালেনের দুর্বলতা কোথায়? দেখো, ফিন অ্যালেনকে যদি আউট করতে হয় অ্যাজ এ ফাস্ট বলার আমি বলবো পেস কম দাও, বলে বলে ভেরিয়েশন জানো, তাকে যত পেস কম দেবে তত তোমার জন্য ভালো, যত পেস দেবে সে কিন্তু অনায়াসে ডাগ আউটে পাঠিয়ে দেবে। বাকি ফিন অ্যালেনের বিপরীতে তুমি স্পিন লাগাতে পারো, লেফট আর্ম অফ স্পিন লাগাতে পারো, ভুল করেও কিন্তু রাইট আর্ম অফ স্পিন দিও না, তাহলে সেই ওভারে কিন্তু রেকর্ড হয়ে যাবে। বাকি রেকর্ড করতে করতে কিন্তু একটা রেকর্ড আজকে ভেঙে দিয়েছে ফিন অ্যালেন। বিগ ব্যাশ লিগের একটা সিজনে সব থেকে বেশি ছয় মারা রেকর্ড ভেঙে আজ ইতিহাস গড়ল ফিন অ্যালেন। 37টা ছয় মেরে রেকর্ড ভাঙলো। আগের বছর মাইকেল ওয়েন 36টা ছয় মেরেছিল এবং এই বছর ফিন অ্যালেন দারুণ ফর্ম নিয়ে 37টা ছয় মেরে সেই রেকর্ডটা ভেঙে দিল। সুতরাং আজকের ম্যাচেও কিন্তু ফিন অ্যালেন যেভাবে ব্যাট করেছে, ফিন অ্যালেন স্টার্ককে আজকে যেভাবে ছয়টা মারলো, যেখানে মিচেল স্টার্ক প্রথম দিকে দারুণ বল করছিল, দারুণ পেসে বল করছিল, বাউন্স পাচ্ছিল, সেখানে গুড লেন্থের বলটা স্কুপ করে সেকেন্ড টিয়ারে পাঠিয়ে দিল ফিন অ্যালেন। সেখানে মিচেল স্টার্কও ভাবছে ভাই কোথা থেকে এসছে, দারুণ সাহসিকতার পরিচয় দিল আজ ফিন অ্যালেন। এবং যদি আমি ম্যাচটাকে নিয়ে একটু ডিটেলসে আলোচনা করি, ম্যাচে কী কী হলো, পার্থ স্কচার প্রথমে ব্যাট করতে নেমে মিচেল মার্শ তাড়াতাড়ি আউট হয়ে যায়, মিচেল স্টার্ক তাকে আউট করলো। অ্যারন হার্ডি ফিন অ্যালেনের মধ্যে একটা ছোট্টখাটো পার্টনারশিপ হয়, যেখানে অ্যারন হার্ডি ফিন অ্যালেন শুরুটা খুব স্লো করে। ফিন অ্যালেন প্রথম 10 বলে মাত্র 8 রান ছিল এবং তার পরের বলেই স্টার্ককে যে ছয়টা মারলো, যেটা বললাম স্কুপ করে সেকেন্ড টিয়ারে পাঠিয়ে দিল। সেক্ষেত্রে ফিন অ্যালেন দারুণ সাহসিকতার পরিচয় দিল, যেখানে Aaron Hardie, Josh Inglis, Cooper কনোলির মতো ব্যাটসম্যানরা যেই পিচে দাঁড়িয়ে থাকতে পারছিল না, সেই পিচে কিন্তু ফিন অ্যালেন রীতিমতো ঝড় তুলে দিয়ে গেছে।
আজও 4টে ছয় মারলো এবং আনফর্চুনেটলি বেন ডুয়ারশিসের বলে প্লে ডাউন আউট হয়ে গেল। বাকি ফিন অ্যালেন আরেকটুখানি যদি ক্রিজে থাকতো তাহলে কিন্তু পার্থ স্কচার 170-80-তে পৌঁছে যেত এবং ফিন অ্যালেনও কিন্তু একটা ধামাকেদার ইনিংস খেলে যেত। যদিও ফিন অ্যালেন আনফর্চুনেটভাবে বেন ডুয়ারশিসের বলে আউট হয়ে গেল। এবং শেষে এসে অ্যাস্টন টার্নার, জাহির রিচার্ডসনের ছোটো ছোটো স্কোরগুলো পার্থ স্কচারকে কিন্তু 147 রানে পৌঁছালো। সিডনি সিক্সার্সের হয়ে আজকে মিচেল স্টার্ক দারুণ বল করেছে, 4 ওভারে 32 রান দিয়ে দুটো উইকেট নিয়েছে। বেন ডুয়ারসুইস 4 ওভারে 23 রান দুটো উইকেট। জ্যাক এডওয়ার্ডস আজকে দারুণ বল করেছে, 4 ওভারে 25 রান দিয়ে দুটো উইকেট। এবং জ্যাক এডওয়ার্ডস জাহির রিচার্ডসনকে যেভাবে বোল্ড করলো, অফ কাটার স্লোয়ার মেরে ওয়ার্কার মারলো, মানে তিনটেই একসাথে মারলো এবং মেরে সেইভাবে আউট করলো, সেটা কিন্তু একটা দারুণ বলারের পরিচয় দিল জ্যাক এডওয়ার্ডস। তো সিডনি সিক্সার্স যখন চেস করতে নামে, সিডনি সিক্সার্সের হয়ে বাবর আজম তাড়াতাড়ি আউট হয়ে যায়, সেখানে কুপার কনোলি তাকে আউট করে এবং কুপার কনোলি এই প্লেয়ারটা দিন দিন আমার চোখে আরও ভালো প্লেয়ার হয়ে যাচ্ছে, একটা দারুণ রেসপেক্ট নিয়ে আসছে, এত কম বয়সে দারুণ অলরাউন্ডার হয়ে গেছে এবং রীতিমতো দু ওভার পাওয়ার প্লেতে বলও করে দিচ্ছে। বাবর আজমকে আজ প্রথম ওভারে আউট করলো এবং তার আগের ম্যাচটায় প্রথম ওভারে দুটো উইকেট নিয়ে হ্যাটট্রিক বলে ছিল। কুপার কনোলি দারুণ ফর্মে রয়েছে, দারুণ ছন্দে রয়েছে, দারুণ বল করছে। সেক্ষেত্রে কলকাতা নাইট রাইডার্স, আমি আগেও বলেছিলাম, কুপার কনোলিকে নিলে একটা ভালো অপশান পেত কলকাতা নাইট রাইডার্স ফিউচারের জন্য। বাকি স্টিভেন স্মিথ আজকে ভালো ব্যাট করেছে সিডনি সিক্সার্সের হয়ে, যদিও স্টিভেন স্মিথ কারোর সঙ্গটা পায়নি, যেখানে আজ মাহিল বার্ডম্যান দারুণ বল করেছে, 3টে উইকেট নিল এবং সেখানে জশ ফিলিপি ময়জেস হ্যান্ড্রিক্সকে আউট করলো, যার জন্য কিন্তু স্টিভেন স্মিথও প্রেসারে পড়ে গেল এবং স্টিভেন স্মিথও কিন্তু তার বলেই আউট হয়েছে। মাহিল বিয়ার্ডম্যান আজকে যেভাবে লাইন লেন্থ দিয়ে বল করেছে, পেস ছিল 140-42-এর গতিতে বল করছিল, বাউন্স পাচ্ছিল, পার্থের টিপিক্যাল পিচে যেরকম বাউন্স থাকে সেই বাউন্সটাও পাচ্ছিল। তিনজনকে কিন্তু শর্ট বলে আউট করেছে, ময়জেস অনরিকেসকেও কিন্তু শর্ট বলে আউট করেছে, জশ ফিলিপেকেও কিন্তু শর্ট বলে আউট করেছে, স্টিভেন স্মিথকেও কিন্তু শর্ট বলে আউট করেছে, যেখানে স্টিভেন স্মিথ শর্ট বলে একটা দারুণ ছয়ও মেরেছে সেকেন্ড টিয়ারে। তারপরেও কিন্তু মাহিল বিয়ার্ডম্যান সাহসিকতার পরিচয় দিয়ে শর্ট বলে কিন্তু স্টিভেন স্মিথকে আউট করেছে। স্টিভেন স্মিথ আজকের ম্যাচটা যদি টিকে থাকতো, হাফ সেঞ্চুরি করে যেত আর একটু সেট হয়ে যেত, তাহলে কিন্তু সিডনি সিক্সার্স এই ম্যাচটা জিতে যেতে পারতো। যদিও শেষের দিকেও ব্যাটসম্যানরাও সেরকম কিছু করতে পারেনি। Jack Edwards 0, Joel Davies 8, Ben Manenti 11, Ben Dwarshuis 10। সুতরাং আজকে ব্যাটিংটা খুবই খারাপ হয়েছে সিডনি সিক্সার্সের, যার জন্য কিন্তু 99 রানে অল আউট হয়ে যায় সিডনি সিক্সার্স এবং পার্থ স্কচার কিন্তু 48 রানে জিতে গেল। যেখানে পার্থের কটা বলার আমাকে আজ খুব ইমপ্রেস করেছে, বিশেষত কুপার কনোলি। ভাই এই অলরাউন্ডার আলাদাই অলরাউন্ডার এবং দিন দিন আমাকে আরও প্রভাবিত করে দিচ্ছে কুপার কনোলি তার বোলিংয়ের সাথে। পাওয়ার প্লেতে বল করছে, একদম জিগরা দিয়ে বল করছে, লাইন লেন্থ দিয়ে। মাঝে মাঝে আমরা দেখছিলাম বলটাকে একটু স্লো করে ভাসাচ্ছে বলটা, মানে অ্যাজ এ ব্যাটসম্যান তুমি আমাকে শট মারো, দেখি তোমার মধ্যে কত পাওয়ার আছে, শট মেরে আমাকে ছয় মেরে দেখাও, সেটা কিন্তু প্রমাণ করছে কুপার কনোলি। অপরদিকে জাহির রিচার্ডসন আজকে ভালো বল করেছে, 3 ওভারে 20 রান দিয়ে একটা উইকেট।
জাহের রিচার্ডসন কিন্তু কলকাতা নাইট রাইডার্সের জন্য গুড অপশন হতে পারে। বাকি ডেভিড পেইন আজকে পেইন দিল সিডনি সিক্সার্সকে, দুটো উইকেট নিল, 3 ওভারে 13 রান দিয়ে দুটো উইকেট, ইকোনমি দারুণ, 4.3-এর ইকোনমি। মাহিল বিয়ার্ডম্যান দারুণ বলার এবং ফিউচার স্টার, অস্ট্রেলিয়ার নতুন ফিউচার স্টার মাহিল বিয়ার্ডম্যান, তিনি কিন্তু আজকে 3 ওভারে 20 রান দিয়ে 3টে উইকেট নিয়েছে। এবং সব থেকে ভালো বল ছিল কিন্তু স্মিথেরটা, যেখানে কানের গোড়ায় একটা বাউন্সার মারে, স্মিথ কিন্তু সামলাতে পারে না সেই বাউন্সারটা, টাইম করতে পারে না। অ্যাকচুয়ালি স্মিথ তো টাইম করার মতো প্লেয়ার, কিন্তু টাইম করতে পারেনি, ব্যাটের নিচে লাগে এবং ক্যাচটা ধরে নেওয়ার পরই সবাই বুঝে যায় যে ম্যাচ শেষ, এরপরে আর কোনো ব্যাটসম্যান থাকে না। সুতরাং মাহিল বিয়ার্ডম্যানও কিন্তু আজকে ভালো বল করেছে এবং তাদের জন্যই পার্থ কচার আজকে ফাইনালে যেতে পারলো। বাকি অ্যারন হার্ডিও ভালো বল করেছে, 2 ওভারে 11 রান দিয়ে একটা উইকেট তুলে নিয়েছে। সুতরাং আজকে ওভারঅল এই বিগ ব্যাশ লিগের ম্যাচটা বেশ ভালো হয়েছে পার্থ স্কচারের হয়ে। পার্থ স্কচারের হয়ে ফিন অ্যালেন আজকে দারুণ ব্যাট করেছে, ম্যান অফ the match হয়ে ফাইনাল অবধি তুলে দিল। এরকমটাই আশা করবো কলকাতা নাইট রাইডার্সের হয়ে খেলবে ইডেন গার্ডেন্সের পিছে। এবং তোমাদেরকে একটা কথাই বলবো, মিষ্টি দই রসগোল্লা সব রেডি করে রাখো, তার কারণ ফিন অ্যালেন কলকাতা নাইট রাইডার্সে আসছে, এটাই অনেক। দেখা গেল কলকাতা নাইট রাইডার্সে এসেই কলকাতা নাইট রাইডার্সকে চতুর্থবার ট্রফি জিতিয়ে দিল। লাক নিয়ে আসছে না ভাই, লাকটা নিয়ে আসছে, ফাইনালে তুললো পার্থ কচারকে এবং ফাইনালে আশা করবো পার্থ কচারই জিতবে এবং বিগ ব্যাশ লিগে পার্থ কচারকে চ্যাম্পিয়ন করার পর ফিন অ্যালেন কলকাতা নাইট রাইডার্সকে আইপিএলে চ্যাম্পিয়ন করে দিক, এটাই চাইবো। বাকি আজকের ভিডিওতে এইটুকুই। যদি ভালো লাগে বেশি বেশি করে লাইক, বেশি বেশি করে শেয়ার করে দিও। আমাদের চ্যানেলে প্রথমবার এলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে তার পাশের বেল আইকনটিকে অন করে দিও। তো চলো আজকের ভিডিওতে এইটুকুই, টাটা।